আজকের ভিডিওটা শুরু করছি উত্তরা জসীমউদ্দীন থেকে। আমাদের পল্লী কবি জসীমউদ্দীনের নাম অনুসারে এই জায়গাটার নামকরণ করা হয়েছে জসীমউদ্দীন। আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব উত্তরা জসীমউদ্দীন থেকে আমি কিভাবে যাচ্ছি হচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয় জাদুঘর ঘোরার জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের বাংলাদেশ জাতীয় জাদুঘরের অবস্থান হচ্ছে ঢাকার শাহবাগে। তো আমি এখন উত্তরা থেকে যাব হচ্ছে শাহবাগ। তবে বলে রাখা ভালো, আমি এখান থেকে সরাসরি শাহবাগ যাব না, আমি এখান থেকে প্রথমেই যাব হচ্ছে ফার্মগেট। ফার্মগেট থেকে আমি তারপরে যাব হচ্ছে শাহবাগে।
অনেকক্ষণ বাসের জন্য অপেক্ষা করার পরে আমি এখন বাসে উঠলাম। আর এই বাসটার নাম হচ্ছে বিকাশ। মূলত আমি অপেক্ষা করতেছিলাম হচ্ছে বিএনপি সাতাইশ এই বাসটার জন্য। আসলে বিএনপি সাতাইশ বাস একটাও আসে না, দশ পনেরো মিনিট হয়ে গেল। এখন বিকাশ আসলো, আর বিকাশে কিন্তু এলিভেটেড দিয়েই যায়। এটা কিন্তু বলে দিতে হয়, সবসময় বিকাশ কিন্তু নিচ দিয়েও যায়, দিয়েও যায়। তো জসীমউদ্দিন থেকে আমরা এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে এয়ারপোর্ট।
বুঝতে পারছেন বাসে আমি উঠে গিয়েছি ইতিমধ্যেই। আর আমি যে বাসটাতে উঠেছিলাম এই বাসটার নাম হচ্ছে বিকাশ। আপনারা যদি কখনো উত্তরা থেকে বা গাজীপুর থেকে শাহবাগ যেতে চান তাহলে আপনারা প্রথমেই যে কাজটা করতে পারেন, বিকাশ কিংবা ভিআইপি সাতাইশ এই বাসে করে আপনারা চলে যেতে পারেন ফার্মগেট। আর ফার্মগেট থেকে আপনারা আবার মেট্রো দিয়ে চলে যেতে পারেন শাহবাগে। উত্তরা জসীমউদ্দীন পরেই হচ্ছে আমাদের বিমানবন্দর, আর বিমানবন্দরের পরেই হচ্ছে কাওলা। কাওলা থেকেই মূলত এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে উঠতে হয়। আপনারা হয়তো দেখেও বুঝতে পারছেন আমি এই মুহূর্তে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে উঠে গেছি। বিকাশ এবং ভিআইপি সাতাইশ এই বাসগুলোতে যাওয়ার সুবিধাই হচ্ছে এগুলো উত্তরা থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে ফার্মগেট যায়। মূলত এই বাসগুলো যায় হচ্ছে ধানমন্ডি এবং নিউ মার্কেটের দিকে। তো যদি আপনারা কখনো উত্তরা বা গাজীপুর থেকে ধানমন্ডি কিংবা নিউ মার্কেটের দিকে যেতে চান তাহলে আপনারা সরাসরি বিকাশ অথবা ভিআইপি সাতাইশ এই বাসে করে চলে যেতে পারেন। সেক্ষেত্রে ভাড়া রাখে হচ্ছে পঞ্চাশ টাকা করে, আর স্টুডেন্ট হলে স্টুডেন্ট ভাড়া রাখবে হচ্ছে বিশ টাকা। আমি যাব হচ্ছে শাহবাগ। তো এই বাসগুলো আসলে শাহবাগ যাবে না, যে জন্য আমি এই বাসে করে এই মুহূর্তে চলে এসেছি ফার্মগেট। দেখেই বুঝতে পারছেন ফার্মগেটে আসতে আমার ভাড়া পড়েছিল বিশ টাকা, মূলত ভাড়া হচ্ছে চল্লিশ টাকা, আর স্টুডেন্ট ভাড়া রাখে হচ্ছে বিশ টাকা। ফার্মগেট থেকে আমি এখন মেট্রোতে করে চলে যাব হচ্ছে শাহবাগে। মেট্রোর ভাড়া হচ্ছে বিশ টাকা। এই ক্ষেত্রে বলে রাখা ভালো, মেট্রোতে আসলে স্টুডেন্ট ভাড়া কাটা হয় না।
আপনারা যারা সরাসরি যেতে চান আমার মতো এতবার ভেঙে না গিয়ে, সেক্ষেত্রে আপনারা উত্তরা থেকে এয়ারপোর্ট পরিবহন কিংবা দোতলা বিআরটিসি বাসে করেও শাহবাগ চলে আসতে পারেন। তবে বাসগুলো যদি এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে না আসে তাহলে আপনাদের এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। আর আমার আজকে সময় লেগেছিল মাত্র তিরিশ মিনিট। সো বুঝতেই পারছেন, এটাই হচ্ছে আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়ে ও মেট্রো দিয়ে যাওয়ার সুবিধা। হ্যাঁ, একথা সত্য যে আপনাকে এখানে দুইবার যেতে হচ্ছে। প্রথমবার ফার্মগেট পর্যন্ত এসে আবার আপনাকে গাড়ি পরিবর্তন করতে হচ্ছে। তবুও আপনি কিন্তু অল্প সময়ের মধ্যে পৌঁছে যেতে পারছেন। যেমনটা বলেছিলাম, আমি মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি উত্তরা থেকে আমি কিভাবে যাচ্ছি হচ্ছে শাহবাগে। আপনারা হয়তো অনেকেই জানেন যে শাহবাগে আমাদের দেশের বেশ কয়েকটি ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের জাতীয় জাদুঘর, রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ, একই সাথে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হল সহ আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে। দেখেই বুঝতে পারছেন আমি এই মুহূর্তে এসে পৌঁছে গিয়েছি শাহবাগে। আর শাহবাগেই অবস্থিত হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয় ও বারডেম হসপিটাল। একই সাথে যেমনটা বলেছিলাম, শাহবাগ থেকে একেবারেই হাঁটা পথের দূরত্ব হচ্ছে রমনা পার্ক। সো আপনারা জাস্ট নিচে গিয়ে হেঁটেও চলে যেতে পারবেন। তবে আমার আজকের গন্তব্য হচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয় জাদুঘর। আর আমি এই মুহূর্তে জাদুঘরের সামনে চলে এসেছি। এটা ঠিক জাস্ট উপর থেকে নিচে নামলেই আপনারা হাতের বাম দিকেই পেয়ে যাবেন। যদি আপনি প্রথমবারের মতো জাদুঘর ঘুরতে আসেন, প্লিজ তাহলে মনে রাখার চেষ্টা করবেন জাদুঘর বন্ধ থাকে হচ্ছে বৃহস্পতিবার। আর জাদুঘরে প্রবেশের জন্য টিকিট মূল্য হচ্ছে চল্লিশ টাকা। এছাড়াও হচ্ছে শুক্রবার জাদুঘর খোলে হচ্ছে বিকেল তিনটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত। আপনারা যদি কখনো লালবাগ কেল্লা যেতে চান তাহলে শাহবাগ থেকে রিক্সা নিয়ে আপনারা লালবাগ কেল্লা কিংবা আহসান মঞ্জিলও চলে যেতে পারেন। তো বুঝতেই পারছেন যে জায়গাগুলো আসলে খুব বেশি কিন্তু দূরে না। যাই হোক, আজকের মতো আমি এই ভিডিওটা এখানেই শেষ করব। আমি মূলত এই ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে উত্তরা থেকে আমি কিভাবে আসি হচ্ছে শাহবাগ জাতীয় জাদুঘর ঘোরার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।